বিপিএলের মাঠে ক্রিকেটের উত্তেজনা যতটা থাকে, বিশৃঙ্খলা যেন তার থেকেও কয়েক ধাপ বেশি। পেমেন্ট বকেয়া, Check Bounce, অধিনায়ক বদলের নাটক, বিদেশিদের হোটেলে আটকা পড়া, এসব কি কোনো পেশাদার লিগে কল্পনা করা যায়? অথচ বিপিএলে এটাই যেন স্বাভাবিক দৃশ্য। বিশ্বের অন্যান্য টি টোয়েন্টি লিগ যেখানে পরিচালনা, নিয়ম ও সম্মান নিয়ে উদাহরণ তৈরি করছে, সেখানে বিপিএল বারবার পরিণত হচ্ছে একটি চলমান সার্কাসে। কিন্তু কেন, কারা দায়ী এবং কখন শেষ হবে এই লজ্জাজনক অধ্যায়? চলুন জেনে নেই বিস্তারিত। বিপিএলের নাম শুনলে দর্শকদের মনে যে বৈশ্বিক মানের এক লিগের চিত্র তৈরি হওয়ার কথা, বাস্তবে তার ঠিক উল্টো। বিপিএলের মধ্যে যত আভিজাত্যের প্রচার করা হোক না কেন, পুরো টুর্নামেন্ট জুড়ে বিশৃঙ্খলা ও অব্যবস্থাপনার ছাপ স্পষ্ট। অনেকের কাছে তাই বিপিএল এখন আর ক্রিকেট লিগ নয়, বরং এক চলমান সার্কাস, যেখানে নাটক, বিতর্ক, ভুল সিদ্ধান্ত আর লজ্জাজনক ঘটনার যেন শেষ নেই। টুর্নামেন্টের সবচেয়ে বড় সমস্যা পেমেন্ট ইস্যু। রাজশাহীর ক্রিকেটারদের বেতন বোনাস দেওয়া না হয় একসময় পুরো দলই অনুশীলন বর্জন করে দাঁড়িয়ে থাকে। এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ সহ জাতীয় দলের ক্রিকেটাররাও পর্যন্ত বকেয়া টাকার জন্য অপেক্ষায় ছিলেন। চেক বাউন্স হওয়া এ লিগে যেন নিয়মে পরিণত হয়েছে। এমনকি টুর্নামেন্ট শেষে বিদেশি ক্রিকেটার লাহিরু সামারুকুন নিজের টাকায় দেশে ফিরতে বাধ্য হন। এমন অপমানজনক ঘটনা যেখানে ঘটে, সেখানে পেশাদারিত্বের কোনো উপস্থিতি খুঁজে পাওয়া যায় না। ফ্র্যাঞ্চাইজি মালিকদের আচরণও প্রশ্নবিদ্ধ। পারভেজ ইমনের প্রতি মালিক সামির কাদের চৌধুরীর মন্তব্য, সন্তুষ্ট হলে টাকা দেব, এক কথায় অপমানজনক। পৃথিবীর কোনো শীর্ষ লিগে একজন মালিক এমন ভাষায় তার খেলোয়াড়দের মূল্যায়ন করেন না। বিপিএলে এ আচরণ যেন অনেকটা স্বাভাবিক বৈশিষ্ট্য হয়ে গেছে। দুই হাজার বাইশ সালের বিখ্যাত অধিনায়ক নাটক চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হঠাৎ সিদ্ধান্তে মিরাজের জায়গায় টস করতে দেখানো হলো নাইম ইসলামকে। সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে মিরাজ পরিবার নিয়ে হোটেল ছাড়েন। দর্শকরা হতভম্ব হয়ে জানতে পারে এটি দলের অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ফল। এমন ড্রামাটিকতা কোনো আন্তর্জাতিক মানের লিগে দেখা যায় না। অব্যবস্থার শিখরে আছে মিডিয়া হ্যান্ডেলিং। দুই হাজার তেইশের ফাইনালের পর এক সাংবাদিক আন্দ্রে রাসেল ও নারিনকে এমন দুর্বোধ্য ইংরেজিতে প্রশ্ন করেন যে ক্লিপটি নিমেষেই ভাইরাল হয়ে যায়। বিদেশি তারকারা অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়েছিলেন আর সোশ্যাল মিডিয়া ভরে যায় ঠাট্টা বিদ্রুপে। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করার এটি ছিল আরও একটি উদাহরণ। বিপিএলে ক্রিকেটীয় শৃঙ্খলা নিয়েও নানান প্রশ্ন উঠে। একাদশ আসরের প্রথম ম্যাচে রাজশাহীর অধিনায়ক বিজয় অনুশীলনের জার্সি পরে টসে আসেন, যা তুমুল হাসির খোরাক হয়। আবার অতিথি হিসেবে আনা কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগার জানান, তাকেও নাকি বকেয়া টাকা দেওয়া হয়নি। এটি প্রমাণ করে বিপিএলের বেহাল দশা কেবল ক্রিকেটারদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গোটা ব্যবস্থাপনাতেই বিশৃঙ্খলার ছাপ রয়েছে। বিপিএলের ইতিহাসে লজ্জাজনক অধ্যায় আরও আছে। দুই হাজার তেরো সালে ম্যাচ গড়াপেটা কেলেঙ্কারিতে পাঁচ বছর নিষিদ্ধ হন মোহাম্মদ আশরাফুল। সেই কলঙ্ক আজও স্মৃতি থেকে মুছে যায়নি, বরং প্রতি মৌসুমেই নতুন বিতর্ক এসে সেই দাগকে আরও গভীর করে। সাম্প্রতিক মৌসুমে আরও প্রশ্ন ওঠে বারো বলের এক ওভার নিয়ে, যেখানে খুলনার ওশান থমাস চারটি নোবল ও দুইটা ওয়াইড দেন। দর্শকরা প্রশ্ন তোলে, এটি কি শুধুমাত্র ভুল, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও বড় অনিয়ম? তদন্ত চলছে, কিন্তু এ ধরনের ঘটনা বিপিএলের উপর বিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে। সব মিলিয়ে বিপিএল এখন এমন এক মঞ্চ যেখানে প্রতিভা আর বিশৃঙ্খলা পাশাপাশি দাঁড়িয়ে থাকে। আয়োজকদের মুখে সবসময় শোনা যায় সব ঠিক আছে, বাস্তবে ঠিক নেই কিছুই। প্রশ্ন থেকে যায়, কবে বিপিএল সত্যিকারের পেশাদার লিগের রূপ নেবে, নাকি চিরদিনই এটি লজ্জাজনক ঘটনার ইতিহাসে ডুবে থাকা একটি সার্কাস হিসেবেই পরিচিত থাকবে।